পঁচাশি বছরের পুরনো শিরিস গাছের প্রাণ সংকট, উন্নয়নের নামে কি শেষ হয়ে যাবে এক জীবন্ত ইতিহাস? আলিপুরদুয়ার জেলার দু নম্বর ব্লকের মহাকালগুড়ি অঞ্চলের বড় চৌকিরবস গ্রামের আইটিডিপি প্রাথমিক বিদ্যালয়ের আঙিনায় দাঁড়িয়ে আছে এক অমর সাক্ষী, প্রায় পঁচাশি বছরের পুরনো এক শিরিষ গাছ। বিদ্যালয় তৈরির বহু আগেই জন্মেছিল সে। মাটি ফুঁড়ে বেরিয়ে আসা ক্ষুদ্র চারাটি আজ পরিণত হয়েছে মহিরুহে। প্রজন্মের পর প্রজন্মের ছাত্রছাত্রী তার ছায়ায় বসে পড়াশোনা করেছে, খেলেছে, স্বপ্ন দেখেছে। সূর্যের তাপ যখন অসহনীয়, তখন তারই বিশাল সবুজ পাতার আড়ালে শিশুরা শান্তি খুঁজে পেয়েছে। ঝড় বৃষ্টি অতলান্ধকারেও এই গাছ যেন বুক চিতিয়ে বিদ্যালয়কে আগলে রেখেছে। এটি শুধু একটি গাছ নয়, এটি বিদ্যালয়ের আত্মা, স্থানীয় মানুষের আবেগ এবং ইতিহাসের জীবন্ত সাক্ষী। কিন্তু আজ সেই গাছ বিপদে। সম্প্রতি দুই ব্যক্তি প্রস্তাব দিয়েছেন গাছটি কেটে বিক্রি করে তার টাকায় মাঠ ভরাট করা হোক। তাদের যুক্তি, বর্ষার দিনে মাঠে জল জমে থাকে। এমন প্রস্তাবে শুরু হয়েছে তীব্র ক্ষোভ আর বিতর্ক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম সেন স্পষ্ট জানিয়েছেন, বিদ্যালয় উন্নয়নের জন্য আমার পড়া আমার সাবধান প্রকল্পের দশ লক্ষ টাকাই যথেষ্ট। উন্নয়নের নামে গাছ কেটে ফেলার কোনো দরকার নেই। বিদ্যালয়কে সাজানো যায় গাছ বাঁচিয়ে। তাছাড়া এই বিদ্যালয় একটি ভোট কেন্দ্র ও নেচার ক্লাবের অঙ্গীকার, গাছ বাঁচাতেই হবে। আলিপুরদুয়ার নেচার ক্লাব ইতিমধ্যেই সরব হয়েছে। সহ সম্পাদক অরিজিৎ মালাকার বলেন, আমরা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে লিখিতভাবে আবেদন করেছি, প্রশাসনকেও জানানো হবে। এই গাছ শুধু একশো নয়, দুশো বছর বেঁচে থাকুক, সেটাই আমাদের লড়াই। আজ প্রশ্নটা সবার, যে গাছ পঁচাশি বছর ধরে শ্বাস প্রশ্বাস দিয়ে অসংখ্য মানুষকে অক্সিজেন দিয়েছে, তাকে কি কেবল কিছু টাকার বিনিময়ে কেটে ফেলা হবে? যে গাছ এতদিন ধরে বিদ্যালয়কে আঁচলের মতো আগলে রেখেছে, তার বুকে কি কুঠার পড়বে? এই শিরিষ গাছ শুধু কাঠ নয়, শুধু পাতা নয়, এটি শিশুদের হাসি, শিক্ষকদের ভরসা, এটি মাটির প্রতি মানুষের ভালোবাসা। একটি গাছ কাটা মানে শুধু একটি কাণ্ড ফেলা নয়, মানে ইতিহাস মুছে দেওয়া, ভবিষ্যৎকে অক্সিজেনবিহীন করে দেওয়া। পঁচাশি বছরের এই শিরিষ কি টিকে থাকবে, নাকি মানুষের লোভের কাছে হেরে যাবে প্রকৃতির মহিরুহ? উত্তরটা আমাদেরই দিতে হবে, আজই, এক্ষুনি।
আহ, মাস্টারমশাই, যে গাছ বিক্রির প্রসঙ্গ আহ, কোথা থেকে শুরু এবং কোথায় শেষ একটু যদি বলতেন।
দেখুন, আহ, গাছ বিক্রি নিয়ে আহ, স্থানীয় দুজন লোক এসেছিল দু চার দিন আগে আমার কাছে। তারা বলে যে এরকম আহ, আহ, স্কুলের আহ, উন্নয়নের স্বার্থে স্কুলের মাঠেরটা মাঠটা খুবই নিচু আর কি, এখানে একটু মাটিরও দরকার আর কি, বর্ষা জল জমে যায়, সেই কারণে আহ, ওরা গাছটা বিক্রি করে দিয়ে সেখানে কিছু মাটি ফেলবে। এবং সঙ্গে এটাও বলেছিল যে সামনে যে পাড়ার আহ, আমার পাড়া আমার সমাধান বলে যে স্কিমটা আসতেছে, সেখান থেকে কিছু ফান্ড বের করে তারা স্কুলের আহ, যেসব কিছু রিপেয়ারিং দরকার সেই রিপেয়ারিংগুলো তারা করতে চায়, এবং এই তো সূচনা আর কি।
আচ্ছা, মূলত মানে স্কুলের আম, স্কুলে মাটি দেওয়া এবং স্কুল ডেভেলপমেন্টের জন্য গাছ বিক্রি তাদের উদ্দেশ্য ছিল আর কি।
হ্যাঁ, তাই।
আহ, তো আপনার কি মনে হয় আহ, গাছ বিক্রি করে তবু কি আহ, মোটামুটি আশি বছরেরও বেশি পুরনো গাছ বিক্রি করে কি এটা করা যায়?
দেখুন আমি
যেখানে যেখানে মুখ্যমন্ত্রী বলেছে যে আহ, আমার পাড়া আমার সমাধান, সেখানে দশ লাখ টাকা করে প্রত্যেক বুথে দেওয়া হবে, আহ, কি মনে করেন এই বিষয় নিয়ে?
হুম, দেখো, আমি ব্যক্তিগতভাবে গাছ কাটার বিপক্ষে আগেও ছিলাম, এখনও তাই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ওনারা যদি চিন্তা ভাবনা করেন যে আহ, আমার পাড়া আমার সমাধান থেকে আহ, মানে গাছটাকে রেখে দিয়েও তো স্কুলের ডেভেলপমেন্ট করার যদি চিন্তা ভাবনা ওনা করে, সেটা আরও বেশি ভালো হয় সে তুলনায় আর কি।
আর বিশেষ করে এটা তো বুথ।
হ্যাঁ, অবশ্যই এটা একটা ভোট কেন্দ্র।
আপনার নাম এবং পরিচয়?
আহ, আমি গৌতম সেন, আহ, ভারপ্রাপ্ত শিক্ষক, বড়চকির বস আইটিডিপি প্রাইমারি স্কুল।
দাদা, কি হয়েছে আজকে একটু যদি বলেন।
আমরা আমাদের ক্লাবের সদস্যদের দ্বারা একটি খবর পেলাম যে মহাকালগুড়ি অঞ্চলে যে ছিপড়া বনবস্তি আছে, তার পার্শ্বস্থ একটি প্রাইমারি স্কুলের মাঠে একটি রেন্টি গাছ আছে, যেটা আমরা শিরিষ গাছ বলেও অনেকে চিনে থাকি। সেই গাছটি আনুমানিক বয়স আশি বছরের বেশি হবে। তো সূত্র মারফত যে খবরটা পেলাম, স্থানীয় কিছু মানুষ, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে কি চিনি না যদিও, তারা এই গাছটিকে অসৎ উপায়ে কেটে ফেলার একটা চক্রান্ত বা পরিকল্পনা করেছে। তো সেই খবর পাওয়ার পরে আমরা আজকে সেই নির্দিষ্ট প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে দেখা করি এবং তার কাছে লিখিত আবেদন করি যাতে সে প্রশাসনিক স্তরে এই গাছটিকে না কাটার জন্য বা গাছটি যাতে কাটতে না পারে সেই আবেদন তিনি জানাবেন। এবং আমরাও আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্রশাসনিক মহলে আমরা আবেদন করব যাতে আগামী দিনে এই গাছটি সুন্দর এবং সুস্থভাবে আরও একশো দুশো বছর বেঁচে থাকতে পারে, এটাই আমাদের আবেদন থাকবে।
আহ, স্কুলের প্রধান শিক্ষক কি আশ্বাস দিলেন আপনাদের চিঠি পাওয়ার পর?
স্কুলের প্রধান শিক্ষকের সাথে ব্যক্তিগতভাবে কথা বলে যেটা বুঝলাম, উনি ব্যক্তিগতভাবে একজন পরিবেশপ্রেমী মানুষ, গাছপ্রেমী মানুষ। তো উনি আমাদেরকে যথেষ্টই আশ্বস্ত করলে করতে পেরেছেন যে উনি এই গাছটি রক্ষা করার জন্য যতদূর প্রয়োজন যাওয়ার প্রয়োজন তিনি তিনি ততটাই উনি ব্যবস্থা গ্রহণ করবেন। এটা আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি অরিজিৎ মালাকার, আলিপুরদুয়ার নেচার ক্লাবের সহ সম্পাদক।